পৃথিবীর ভিতরে একটা জায়গা আছে যেটা উত্তপ্ত লাভা এখানে লাভা আছে কারণ পৃথিবীর ভিতরটা কিন্তু গরম উপরেরটা আমরা যদিও দেখি এরকম শিলা পাহাড় ইত্যাদি পৃথিবীর ভিতরে কিন্তু আছে লাভা যেটা সবাই মোটামুটি জানেন এর ভিতরে একটা জায়গা আছে ইনার বলে জায়গাটাকে একদম ভিতরে এখনকার সাম্প্রতিক গবেষণা বলছে যে ভূমিকম্পগুলোর প্রভাবে পৃথিবীতে যত ভূমিকম্প হয়েছে এর প্রভাবে ইনারকোর আগে যেদিকে ঘুরতো এখন উল্টা দিকে ঘোরা শুরু করেছে মনে রাখবেন তে অন্যতম আলামত কিন্তু সূর্য পশ্চিম দিক থেকে উঠবে আর সময় সংক্ষিপ্ত হয়ে আসবে নবীজি বলেছেন যে একটা বছর চলে যাবে একটা মাসের মতো একটা মাস চলে যাবে একটা সপ্তাহের মতো একটা সপ্তাহ যাবে একটা দিনের মতো একটা দিন যাবে কেমন নবী এটাও বলেছেন নবীজি বলছেন একটা দিন যাবে একটা ঘন্টার মতো মানে ঘন্টা মানে কি যে ম্যাচের কাঠি জ্বালাতে যতক্ষণ সময় লাগে এতটুকু সময়ের মধ্যে মিনিট চলে যাবে আপনাদেরকে নিউজ দেয় চায়না চায়নাকে নাম তো শুনেছেন চায়না একটা বাদ নির্মাণ করেছে কৃত্রিম বাদ ওর দেশে একটা কৃত্রিম বাদ নির্মাণ করেছে এটা এত শক্তিশালী বাদ ওখানে এত রড সিমেন্ট আর এই ম্যাটেরিয়ালস ইউজ করা হয়েছে যেটা এই পাকিস্তান তারপরে ইন্দোনেশিয়া হ্যাঁ বাংলাদেশ এই যে দেশগুলো আছে এই পুরো দেশটাকে এই পুরো দেশের একটা বড় অংশকে এই কংক্রিটের নিচে ঢেকে ফেলা সম্ভব এত বেশি কংক্রিট ইউজ করা হয়েছে চায়না ইউজ করেছে ওরা ইউজ করেছে এবং বিশাল একটা পানির ফ্লো তারা সৃষ্টি করেছে কৃত্রিম এটা কিন্তু ম্যানমেড তো আমি গতকাল রিসার্চ করতে গিয়ে দেখলাম যে তারা বলছে এই বাঁধটা নির্মাণ করার কারণে পৃথিবীর আর্নিক গতির মধ্যে একটা পরিবর্তন চলে আসছে মানুষের হাতের কামাই দেখেন মহাবিশ্বে এমন কিছু একটা হবে যাতে এই পৃথিবীর গতির মধ্যে একটা পরিবর্তন আসে একদিন কেমন করে এক বছরের সমান হতে পারে সাহাবিনা প্রশ্ন করলেন ইয়া রসুল্লাহ আমরা তখন নামাজ কেমন করে পড়ব। নবীজি বললেন অনুমান করে পড়ে নিবে তোমরা এস্টিমেট করে করে অনুমান করে পড়ে নিবে যে কতটুকু সময় পর রক্ত হচ্ছে তার মানে সাহাবিরা নামাজে তখনও সচেতন ছিলেন বিশ্বের সামনে ভয়ঙ্কর কিছু ঘটনা ঘটা এখনো বাকি আছে বিশ্বটা এমন থাকবে না এখন যা দেখছেন সব এমন থাকবে না নবীজি বলছেন জ্ঞান উঠে যাবে যখন এটা উঠে যাচ্ছে দিন দিন মানুষকে এখন শেখানো হচ্ছে মানুষ বানর থেকে সৃষ্টি হয়েছে এগুলো জ্ঞান এগুলো জ্ঞান ইসলামের জাচল্য মানে ইতিহাসগুলোকে মানুষ বলে যাচ্ছে এগুলো জ্ঞান মানুষকে সেখানে হচ্ছে সমকামিতা ভালো জিনিস এগুলো জ্ঞান সমকামিতা ভালো জিনিস এটা এটা ব্যক্তি স্বাধীনতা সেখানে হচ্ছে মানুষকে যে পর্দা এগুলো কুসংস্কার পর্দা কি কুসংস্কার এগুলো জ্ঞান জ্ঞান কাকে বলে ওইউকুল ইলম মানে জ্ঞান উঠে যাচ্ছে করে নেওয়া হচ্ছে আর দেখেন আরেকটা হাদিস আসছে পাক কিন্তু কোরআন হাদিসকে তুলে নেবেন না একটা হাদিস আসছে পাক কোরআন হাদিসকে তুলে নেবেন না কিন্তু আলেমদের মৃত্যু হবে বেশি বেশি আলেমদের জান কবস করার মধ্য দিয়ে আল্লাহ জ্ঞান উঠিয়ে নেবেন একটু দেখেন না কয়জন আলেম আছে মাঠে দেখেন তো কয়জন আলেম আলেম তো অনেকেই আছে আলহামদুলিল্লাহ কিন্তু বরণ্য আলমের যাদের কথা হাজার লক্ষ কোটি মানুষ শোনে এমন আলেম কয়জন আছে দেখেন আস্তে আস্তে প্রবীণ আলেমরা সব চলে যাচ্ছে আর যে প্রজন্ম আমরা তৈরি করছি এই প্রজন্মের কতজন এল মর্জন করে ওই চ্যালেঞ্জ বুকে নিয়ে জাতিকে সংস্কারের জন্য নেমেছে দেখেন একটু আমাদের আমাদের উপর ধুনিয়া পেয়ে বসেছে আমাদের চিন্তা হচ্ছে মসজিদ ইমামতি নিয়ে একটা তারাবি পড়াবো ইমামতি করবো একটা মাদ্রাসার মোহতামিম হব এতটুকুই আমার চিন্তা স্বপ্ন কেন স্বপ্ন থাকতে হবে যে আমি আমার জ্ঞান দিয়ে উম্মাকে পরিবর্তন করবো ইনশাআল্লাহ এবং মাল্লার জমিন আল্লাহ দিন প্রতিষ্ঠা করে ছাড়বো ইনশাআল্লাহ এরকম চ্যালেঞ্জ নেওয়ার মানসিকতা আছে কয়েকজনের খেয়াল করে থাকে আর হিউ যে এই যুব সমাজ যারা জেনারেল লাইনে পড়ছে তাদের মধ্যে কয়জন আলেম হচ্ছে একটু চিন্তা কর আর যারা দুই একজন উঠে আসার সুযোগ পাচ্ছে তাদেরকে আবার মানুষ বুক ধরে রিসিভ করছে না তারা হেল্প পাচ্ছে না সহযোগিতা পাচ্ছে না বরং হিংসা শিকার হচ্ছে বিদ্বেষের শিকার হচ্ছে আগ্রহ হারিয়ে ফেলছে তা আমি এখানে এসে কি করবো আমাকে তো বুকে টেনে নেয় আর কেউ হ্যাঁ এমন মনে হচ্ছে মানুষের কাছে তো জ্ঞান উঠে যাবে কিন্তু শুধু কোরআন শূন্য আল্লাহবাক তুলে নেবেন না এমনটা আল্লাহবাক বলেন নাই আল্লাহ বলেছেন তার নবীর মাধ্যমে জানিয়েছেন যে আলেমদের মৃত্যু হবে সংখ্যা কমে যাবে সংখ্যা বেড়েছে না কমেছে তা আল্লাহবাকে আমাদেরকে বোঝার তৌফিক দান আমরা এখন আলেম হই নাই যে শব্দগুলো আমাদের সামনে ইউজ করা হয় কসম আল্লাহর এগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক নেই এখন আমরা শুধু তালেবে ইলম আছি আর আমি দোয়া করি আমি তালেবে ইল অবস্থায় থাকতে চাই কারণ জ্ঞানের কোনো শেষ নাই দোলনা থেকে কবর জ্ঞান অর্জন করতেই থাকতে হবে নবী মুহসা আলি সাল্লাম পর্যন্ত জ্ঞান অর্জন করতে গিয়েছেন খিজিরের কাছে আলি ইসাল্লা জান নাই নবী মুসা আলি ইসলাম বলছেন আমি সবচেয়ে জ্ঞানী মানুষ আল্লাহ বলছেন না তুমি সবচেয়ে জ্ঞানী মানুষ না ওই যে আমার বান্দা খিজির ও জ্ঞানী মানুষ তখন তিনি বলছেন আমি তার সাথে দেখা করতে চাই জ্ঞান শিখতে চাই হ্যালো ট্যাভি ও কে আই লাইন জু আললি তিনি গিয়ে বলছেন আমাকে কি আপনার সাথে রাখবেন আল্লাহফাকে আপনাকে যা শিখিয়েছেন তার থেকে কিছু শেখাবেন কে বলছে নেবি মুসা আলিহিসলাম তো নবি মুসা আলিহিসাল্লাম তালেবে ইলম হতে পারেন আর আমরা কি বিয়া হয়ে গেছি নাকি তো এই আন্তর্জাতিক খ্যাতি সম্পর্কে হাবি এগুলো বয়কট করে দরকার নাই এগুলো কোনো এগুলো কোনো দরকার নাই এমনি আমরা তালেবে ইলমি থাকতে চাই আর আমরা শুধু দায়ী মাত্র আপনাদেরকে হয়তো দাওয়াত দিতে পারবো কিন্তু ফিখের কঠিন মশলাগুলো গভীরতা এগুলো আমরা বলতে পারবো না এগুলো মুফতি সাহেবরা বলতে পারবে তো বরেণ্য ওলামায় কেরামদের সংখ্যা কিন্তু কমছে আমরা দোয়া করি আল্লাহবাক সমস্ত মজলুম ওলামায় কেরামকে মুক্তিদানের ব্যবস্থা করেন এবং আল্লাপাক বাংলার জমিনে আলেমদেরকে দিয়ে ভরিয়ে দিন ইনশা আর জাহেলদেরকে আল্লাহবাক আলেমের জায়গায় আনা থেকে আমাদেরকে হেফাজত করুন বলে আর আমাদের সবাইকে এই ট্রল পাগল হলে চলবে না ইস্যু পাগল হলে চলবে না সমালোচনা সংস্কৃতি লালন করা যাবে আপনি মানুষ তৈরি করেন মানুষ তৈরি করা অনেক কঠিন নামিয়ে দেওয়া সহজ আমরা এই জায়গায় আসতে অনেক কষ্ট করতে হয়েছে কিন্তু নামানো কিন্তু খুব সহজ একটা ইস্যু দিয়ে নামাতে পারে না একটা ইস্যু সৃষ্টি করে নামাতে পারে এই জায়গায় আসতে কিন্তু অনেক কষ্ট করতে হয় অতএব আল্লাহর দিনের সাথে গাদ্দারি আল্লাহ আল্লাহবাক ছাড়বেন না কিন্তু এটা মাথায় রাখবেন আল্লাহবাকে আমাদের সবাইকে বোঝার তৌফিক দেখ নবীজি বলছেন কখন এই ভূমিকম্পগুলো আসবে সিরিজ ভূমিকম্পগুলো কখন আসবে যখন জ্ঞান উঠে যাবে এবং জালজালা বাড়বে ইয়াত করবু জামান জামানা কাছাকাছি চলে আসবে আরও বলছেন নবীজি যে তোমাদের মাল সম্পদ বৃদ্ধি পাবে ফাইয়া ফিদু এবং মাল সম্পদ উচ্ছে পড়বে তোমাদের দিন দিন দেখছেন না যে যার স্যান্ডেল কেনার টাকা ছিল না সে এখন উঁচু উঁচু বিল্ডিং তৈরি করতেছে দেখেন না এটাই তো নবী সাল আসলাম হাফিজ জিবুল্লা কি বলেছেন ওয়ানচার আল হুফা আল উরাত আল আলাতারিয়া আল শাইয়া তাতাওয়ালুনা ফিল বুনিয়ান নবীজি বলেন কে আমাদের অন্যতম নিদর্শন হচ্ছে সমাজের নগ্ন পদের খালি গায়ের রাখাল শ্রেণীর মানুষ উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করবে এমনটা হচ্ছে না সম্পদ বাড়ছে বাদ্যযন্ত্র এবং নায়িকা নর্তকে এগুলোর সংখ্যা বাড়তে বাড়ছে না এগুলো এগুলো বাড়ছে এই সময় নবী সালাম বলছেন যে এই জাল জালা আসতে থাকবে এটা একটা হাদিস একটা তো আসছে যে নবী সালাম বলছেন আমার উম্মতের মধ্যে কিছু মানুষ মাদক দ্রব্য পান করবে সবাই না কিছু মানুষ মাদক দ্রব্য পান করবে এবং সেই মাদকের নাম তারা পরিবর্তন করে খাবে খাচ্ছে না মানুষ এখন মাদককে মদকে মদ বলছে না এই যে তোমার টাইগার খাও কেন স্পিড খাও কেন এগুলোর মধ্যে অ্যালকোহল নাই দিব্যি দেখ বাচ্চাদেরকে এগুলো খাওয়াচ্ছে অনেকে দেখা যায় আপনি কি পাগল হয়ে গেছেন নাকি এগুলোর মধ্যে এমন ক্ষতিকর উপাদান আছে যেগুলো দিয়ে মানুষের কিডনি ড্যামেজ হয়ে যায় দিব্যি রোজার মাসে রমজান রমজান রোজা খুলেই একেবারে সিগারেট হাতে নিয়ে একদম এগুলো খাওয়া শুরু এগুলো এগুলোর মধ্যে মাদকদ্রব্য আছে যে পানীয়র মধ্যে জাররা পরিমাণ মাদকদ্রব্য থাকবে সেটাও মাদক মনে রাখবেন স্মোক করো স্মোকটাকে অনেকে মাদক মনে করে না তাই না স্মোকিংটাকে অনেকে মাদক মনে করে না মনে করেন মাকরু মনে হয় মাকরু মানে কি মাকরু মানে কি ভালো মাকরু মানে কি মাকরু মানে কি কোরআনে খুলে দেখেন বড় বড় কিছু পাপের কথা মেনশন করে আল্লাহ পাক বলছেন এই পাপগুলো ছেড়ে দাও এই পাপগুলো আল্লাহর কাছে মাকরু এই পাপগুলো আল্লাহর কাছে অপছন্দের পাপ এটা কি মাকরু মানে কি জায়স করে নেওয়া সিগারেট খাওয়া বন্ধ করেন ওয়াদা করেন আমার সাথে যে আজকে থেকে কোনোদিন সিগারেটে হাত দিবেন চল কোনো প্রকার এইসব টাইগার মাইগার স্পিড সে না এসব এসব ভালো জিনিস না ভালো কিছু খান না ভালো কিছু খান আর অনেকে দেখা যায় যে জর্দা খাওয়া শুরু করেছে কেন এটা কি সুন্দর নাকি কি দরকার আছে ভাই এতটুকু খাইলে হয়তো নেশা হয় না বুঝলাম এতগুলো জর্দা একবারে খান দেখি খাওয়া যাবে খামারের মূলনীতি কি যার বেশি খেলে নেশা হয় তার অল্প খাওয়া হারাম মনে করেন এখানে যতটুকু পানি আছে এতটুকু এতটুকু খেলে এতটুকু মাদক খেলে কারো নেশা হচ্ছে না কিন্তু এতটুকু খেলে নেশা হচ্ছ তার মানে কি এতটুকু খাওয়া জায়েজ এতটুকু খাওয়া হারাম নাকি পুরোটাই হারাপ এটা বোঝার জন্য কি মুক্তি হওয়ার দরকার আছে আপনি বুঝতে পারছেন অতএব এই যাবতীয় মাদকদ্রব্য থেকে দূরে থাকতে হবে নাহলে ভূমিকম্প আসবে কিন্তু ভূমিকম্প আসবে আর মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর দিয়ে শুধু মাদক নিয়ন্ত্রণ করা যাবে না মানুষের ইমান আকৃদার পরিবর্তন দরকার মানুষকে মানুষের মধ্যে আল্লাহর ভীতি জাগ্রত করতে হবে তাহলে মানুষ অটোমেটিক মাদক ছেড়ে দেবে ইনশাআল্লাহ আমরা কি যুব যুব ভাইদের কাছে ওয়াদা নিতে পারি ইরসা আল্লাহতে আল্লাহ জীবনেও কোনোদিন মাদক খাবো না জীবনে কোনো দিনও মাদকের ধার কাছে যাবো না চ আল্লাহ বাক সাক্ষী থাকুন আল্লাহ কবুল করে না আমি তুইও ভাই এটা নবীজি বলছেন লা শ্রাবণ নাসমিন হ্যাঁ দি রুম মেদি আমার উন্মতের কিছু মানুষ হামর মাদক পান করবে ভয় ইউ শ্যাম এর নাম রাখবে ভিন্ন অন্য নামে ডাকবে মাদক বলে ডাকবে না আর কি করবে ইউজাফু আলা রুউসিহিমুল মাআজিফ মাআজিফ মানে হচ্ছে বাদ্যযন্ত্র মাআজিফ মানে কি বাদ্যযন্ত্র এখন বলেন তো মাথার কাছে বাদ্যযন্ত্র থাকবে মানে কি এয়ারফোন ব্লুটুথ এই যে আপনি যে মাথায় কানে দিয়ে রাখছেন মাথায় আছে না দেখেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত দিন আগে 1400 বছর আগে এই হাদিস বলে গেছেন যে ওই সময় আমার উম্মতের একটা অংশ এরকম করে হেডফোন দিয়ে মাথা দিয়ে গান শুনবে কানের ভিতরে গান মিউজিক চলবে চলছে না ওয়াল মুগান নিয়ে এবং তারা গায়িকা নায়িকা নর্তকি নাচাবে নাচায় না মানুষের শহরগুলোতে গিয়ে দেখেন খালি গায়িকা নর্তকির শহরে যাওয়া লাগে ফেসবুক ইউটিউব ঢুকলেই তো দেখা যায় সবখানেই নাচতে আছে আর কি মেয়েদেরকে নিয়ে আমি কালকে লেকচাঁদি বলছি না ওদেরকে অনেক কিছু বলার আছে অনেক কিছু বলার আছে কারণ সমাজের একটা বড় ক্ষতি হচ্ছে এদের কারণে সমাজের একটা বিশাল ক্ষতি হচ্ছে বেপর্দা মেয়ের কারণে বহু দিনদার পরেশগার যুবক পর্যন্ত ইমান হারাচ্ছে এদের কারণে আর বাসায় তো এদের বাপ নাই মনে হয় বাপ নাই ভাই নাই স্বামী নাই কেউই নাই এদেরকে বোঝানোর কেউ নাই অনেক দিনদার ছেলে পর্যন্ত এদের ফেত নাই দিন হারিয়ে ফেলছে আর এখন কিছু কিছু ওয়াইজ বের হয়েছে প্রেম বিশেষজ্ঞ মানে বসে বসে প্রেমের আলাপ করতে পারলে মাথা আর এগুলো নিয়ে ট্রল করতে করতে ভাইরাল সব ইউটিউব ফেসবুক চুলকা চুলকে শুশুরি আলাপ করতে ভালো লাগে খালি এই হারাম সম্পর্কের ভিত্তি ঘুরাই দিতে হবে বারবার বলি তোমাদেরকে যে একটা হালাল রিজিকের সোর্স তৈরি করো তাড়াতাড়ি বিয়ে করে যাও বিয়ে ছাড়া যৌন যৌন চাহিদা লজ্জাস্থানের হেফাজত এগুলো করার কোনো বিকল্প কোনো পথ নাই বিকল্প কোনো পথ নাই যে পথগুলো দেখা যায় এগুলো হতাশা আরও বাড়ায় দিবে এগুলো আপনাকে আরও জানোয়ার বানায় ফেলবে তোর থেকে মেয়েদের ইজ্জত আব্রু রক্ষা করা খুব চ্যালেঞ্জের কাজ মেয়েদের ইজ্জত আব্রু রক্ষা করা এত চ্যালেঞ্জ যে যে কোনো মেয়ে ধর্ষিত হতে পারে একটা কথা এখন না বললেই পারতেছি না আমি কিছু রিপোর্ট দেখেছি কিছু কিছু মাদ্রাসায় কিছু কিছু হিপস খানাতে পর্যন্তুল্লাহ যে ছাত্র যারা আছে ছাত্র এই ছাত্রদের সাথে এরকম বালাৎকার সমকামিতার কাজ করা হয়েছে আমরা বাচ্চাদেরকে পাঠাবো কোথায় তাহলে এটা আমাদের সাথে হবে কেন বাচ্চাদেরকে কোথায় পাঠাবো তাহলে ইউনিভার্সিটিতে গিয়ে তো ধর্ষিত হচ্ছেই হচ্ছে না দেখলেন না কয়েকদিন আগে হল নিয়ে কি ঝামেলাগুলো হলো দেখা গেল না যে বড় বড় নেতাদের মনোরঞ্জন করতে হয় দেখেন নাই মনে ইডেনের কথা বলছি দেখেন নাই তারপরে বিশ্ববিদ্যালয়ে তো নগ্নতা চলছেই ফ্রি মিক্সিং চলছেই তো ফ্রি এবং সব হাজার টাকা দিয়ে রাত পার করা যায় এগুলো ফেসবুক ইউটিউব খুব ঢুকলেই দেখা যায় ঢুকলেই দেখা যায় তার মধ্যে আবার চলছে এখন সমকামিতার সমকামিতাকে এখন প্রমোট করা হচ্ছে আবার এখন দেখা যাচ্ছে আস্তাফরুল্লাহ কিছু ধর্মীয় প্রতিষ্ঠানেও সমকামিতা ছড়িয়ে পড়ছে একটা বাচ্চা শুধু করেছে ঢাকায় ওর মর্টেম রিপোর্টে দেখা গিয়েছে যে বলতে পারতেছি না আমি আসলে ওর পোস্টমর্টে রিপোর্টে দেখা গিয়েছে যে ছেলেটার যে পিছনের যে রাস্তা আছে না এখানে যৌন নির্যাতনের চিহ্ন পাওয়া গেছে কীভাবে বলতাম কথাটা বলেন আপনাকে বোঝানোর জন্য বলবো একটা একটা ছেলে হাফেজ হতে গিয়েছে মাদ্রাসায় তার সাথে যদি টিচার এরকম কাজ করে এই টিচারকে জাতির সামনে এনে ফাঁসি দেওয়া দরকার তখন সবার একটা আক্কেল হবে শিক্ষা হবে পার্থ পাবি আলেম করলেও পাপ জালেম করলেও পাপ নাকি ওটা মাফ হয়ে যাবে নাকি এই ঘটনাগুলো ঘটছে কেন কেন ঘটবে এই ঘটনাগুলো আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন আর এই ঘটনাগুলো ঘটার অন্যতম কারণ হচ্ছে মানুষ ভিতর থেকে এগুলো যখন মোবাইলে দেখা শুরু করে দেখতে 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 ভিতরটা পশুর মতো হয়ে যায় তখন শুধু মানুষ না বাচ্চাকে বেলত করবে গরু ছাগল আমি কে আমাদের আলামতের হাদিসগুলো টুকটাক কিছু গবেষণা করেছি শেষ জামানের এমন হারিস আসছে যে মানুষ মানুষ একসময় গরু ছাগলের সাথে জেনা করা শুরু করে এই সময়টা কিন্তু আসতেছে সামনে দেখে এক সময় ছিল মানুষ কি করতো জানেন পরও করত করতো আছে বাসায় অন্য সাথে সম্পর্ক করতো তারপর দেখা গেল যে প্রেম করে চুপি চুপি প্রেম করে আগে ওই সময় চুপচুপ করে চিঠি দিত যে কেউ জেনে না যায় আস্তে আস্তে সবাই এটা উন্মুক্ত হয়ে গেল এখন প্রেম করাটা ফ্যাশন হয়ে গেল আমার দশটা গার্লফ্রেন্ড আমার পাঁচটা আমার দুইটা তুই কজনের সাথে করছিস আমি পাঁচজনের সাথে তুই কজনের সাথে আমি দুজনের সাথে ফ্যাশন হয়ে গেছে এখন ওপেন তারপরে আস্তে আস্তে কি হলো দেখেন বাড়তে এই যুগটা এখন চলে যাচ্ছে অ্যাভেলেবেল এখন হচ্ছেই তারপরে এখন একটা যুগ আসলো মেয়ে ছোট ছোট বাচ্চা মেয়েদেরকে এখন করা ছোট ছোট বাচ্চা মেয়েকে এই যুগও একসময় চলে যাবে তারপরে আসবে এমন যুগ দেখবেন খালি ছেলে ছেলের সাথে মেয়ে মেয়ের সাথে এটাও কিন্তু চলে আসছে ছেলে ছেলের সাথে জেনা করতেছে না মেয়ে মেয়ের সাথেও জেনা করতেছে এখন এরপর কি হবে নবীজি হাদিসে বলেছেন এরপর মানুষ ওই গরু ছাগল গবাদি পশুর সাথে জেনা করা শুরু এই খবরও পাবেন দেখে নিয়েন আমি বললাম এই খবরও পাবেন যে মানুষ গবাদি পশুর সাথে জেনা করেছে তোমরা একটু ঘাটাঘাটি করে দেখো আমার কথাটা মেলে কিনা না ইন্টারনেট ঘাটাঘাটি করে দেখো যে কথাটা মেলে কিনা মানুষ গবাদি পশুর প্রাণীর সাথেও জেনা করবে নবী যে এগুলো কথা বলে গেছেন ওদেরকে নিয়ে অনেক কিছু বলার আছে আমার ইনশাল্লাহ আমি কালকে লেকচার দিব মেয়েদেরকে নিয়ে ইনশাআল্লাহ একটা মহিলা সমাবেশ আছে ওখানে তো যেটা বলছিলাম প্রিয় ভাইয়া এই পাপগুলোর কারণে কিন্তু আল্লাহর শাস্তি নেমে আসে খমর এক নাম্বার ছিল শেখ তারপর কুফর মাপে কম দেয়া অন্যের সম্পদ আত্মসাৎ করা মাদক সেবন করা এই যে গান বাজনা বাদ্যযন্ত্র নর্তকি নাচানো এগুলোর কারণে কোন শাস্তি আসে ভাই বলেন আল্লাহর পক্ষ থেকে জালজালা মানে ভূমিকম্প জালজালা মানে কি ভূমিকম্প আর আসবে সিরিজ মানে বছর জুড়ে চলবে এগুলা আর একটা হারিস বলে শেষ করছি ও আচ্ছা এর পরিণতিটা বলে বলছেন নবীজি বলেন ও ইয়া'আলুল্লাহু মিনহুমুল রদা ওয়াল খানায যারা এই কাজগুলো করবে মানে মাদক খাবে নাম চেঞ্জ করবে যারা বাদ্যযন্ত্রে রাত কাটাবে যারা নৃত্য নাচাবে আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে একদিন সকালবেলা বানর আর শূকর বানিয়ে দিবেন আর ওয়ায়াক্সফুল্লাহু বিহিমুল আরদ আল্লাহ পাক জমিন সহ ওদেরকে ধসিয়ে দিবেন এই যে ভূমি ধস আরেকটা হাদিস আছে তিরমিজির মধ্যে দুই হাজার দুইশো এগারো নম্বর হাতি মেমিসন আল্লাহ মহায়নসলাম বসে ইজ যখন যখন দেখা যাবে যে গণীমতের মাল বা রাষ্ট্রীয় সম্পদ যেগুলো আছে বুঝতে পারছেন গণীমতের মাল রাষ্ট্রীয় সম্পদ এগুলোকে মানুষ ব্যক্তিগত সম্পদ মনে করে খাওয়া শুরু করবে হয়েছে কি হয় নাই কথা বলেন এই সিচুয়েশন আসছে কি আসে নাই একটা হাতি আসতে থাকে উপর থেকে হাতি আসতে আসতে আস্তে আসতে মাসি হয়ে যায় হয় নাই না হয় না এই এটা শাস্তি সম্পর্কে আল্লাহ পাক অন্য জায়গায় বলেছেন এবং নবী হাদিসও বলেছেন যে যে যা আত্মসাত করবে যে যা আত্মসাত করবে সেটা কেয়ামতের দিন তার ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে কেয়ামতের মাঠে উঠে দেখবেন বহু মানুষ কাঁধের মধ্যে রিলিফের টিন নিয়ে বসে আস বহু মানুষ কাঁধের মধ্যে রিলিফের গম নিয়ে বসে আস বহু মানুষ কাঁধের মধ্যে দেখবেন যে বন্যার্থদের ত্রাণের যে কম্বল এই যে ত্রাণের বিষয়গুলো কাঁধে নিয়ে বসে আস রাস্তার রাস্তার কন্ট্রাক্টরই টাকা বসে কাঁধে নিয়ে বসে আছে বহু মানুষের কাজ কর এটা হবেই নবীজি বলেছেন যে যা আত্মসাৎ করবে নবীজি হাদি বলেছেন কেউ গরু নিয়ে থাকবে গরু কেউ ছাগল নিয়ে থাকবে ছাগল বিশ্বাস করছেন না হারিসে গরু ছাগল কথাই আসছে যে কেউ দেখা যাবে গাদের মধ্যে গরু নিয়ে আছে কেউ উঠ নিয়ে আছে কেউ ছাগল নিয়ে আছে বলে ম্যান তুই মা গুনে ম্যান আমানতকে গণিমত মনে মানে আমানত রাখা হয়েছে ও খেয়ানত করে ফেলবে রুটি পোটে খেয়ে ফেলবে এটা হচ্ছে কি না সবচেয়ে সেরা আমানত আমাদেরকে আল্লাহ দিয়েছেন ইসলাম আমরা সে ইসলামের সাথে খেয়ালত করছি কিনা বুঝতে পারছেন না একজন আলেমকে পাক আমানত দিয়েছেন দিনের জ্ঞান সে জ্ঞানের সাথে খেয়ালত করছে কিনা একজন ক্ষমতাসীনকে পাক দিয়েছেন ক্ষমতা সে ক্ষমতা দিয়ে খেয়ালত করছে কিনা একজন পরিবারের কর্তাকে পাক পরিবার দিয়েছেন সে পরিবারের মধ্যে খেয়ালত করছে কিনা সবাই সবার জায়গাতেই খেয়াল করছে পাক আমাদেরকে বজার তৌফিক দান করুন তিন নবীজি ওয়াল যখন মানুষ বোঝা মনে করা শুরু করে জাকাত দিতে চায় না মানুষ জাকাত নাম শুনলেই দৌড় দেয় পিছন থেকে জাকাত দিতে চায় না নামাজ পরে জাকাত দিতে চায় না পাক আমাদের সবাইকে জাকাত দেওয়ার তৌফিক দান করুন